এক লকে তো জীবন পার,
জি জীবন পার। এটা ডাবল ডোরের লক। জি, ধরেন আপনি বাইরে যাচ্ছেন, কাউকে ডাকা লাগবে না, জাস্ট আপনি এইটা ঘুরে লক করে দিলেন।
কতটা লাক্সারি দেখেন। হুম হুম হুম। আচ্ছা, ভিতর থেকে যদি আমি লক করে দিই, বাইরে থেকে চাবি ছাড়া কেউ আনলক করতে পারবে না।
না না, আর ভিতরে যে থাকবে তার চাবি লাগবে না, এই হ্যান্ডেলটা জাস্ট শুধু এইভাবে করলে আনলক করতে পারবে। এবার এই ওজন আছে প্রায় ছয় সাত কেজি। এবং আপনার এইগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে আমার কাছে। এটা কিন্তু হচ্ছে বত্রিশশো পঞ্চাশ, এইটাও কিন্তু বাইশশো পঞ্চাশ টাকা। ডিজাইন কিন্তু অ্যাজ it is,
আচ্ছা, দেখতে একই রকম কিন্তু দুইটার দাম ভিন্ন।
দুইটার দাম ভিন্ন, বাইশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটার দাম হচ্ছে আর এটার দাম, পার্থক্য কিসে
পার্থক্য হচ্ছে মেটেরিয়ালস। কেউ যদি চায় যে এটার মধ্যে ভিতর থেকে নব দিয়ে নিবে, আমাকে ভিতরে নব দিয়ে দেন, সেক্ষেত্রে আপনার দুশো টাকা করে প্লাস হবে।
নিতে পারবে। হুম,
এবং আপনি যত উন্নত মানের প্রোডাক্ট চান আমার কাছে সব পাবেন।
আচ্ছা,
ইন্টেরিয়রের কাজে যেগুলো লাগে এগুলো অনেক কালেকশন আছে আমার এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলোর মধ্যে পুরো সিরিজ পাবে আর কি, হান্ড্রেড পার্সেন্ট পিতল।
এটা কি হান্ড্রেড পার্সেন্ট পিতল?
আমার কাছে এগুলো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা মডেলের আছে, কোম্পানির আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আপনি এগুলো সর্বোচ্চ লোয়েস্ট প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ফাইন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি উত্তর আজমপুর এবি সুপার মার্কেটের দ্বিতীয় তলায় হোমায়রা হার্ডওয়্যার মার্ট থেকে। ভিউয়ার্স, আপনারা অনেকেই লাক্সারিয়াস টাইপের লক আমাকে বলেছেন যে যেই প্রতিষ্ঠান সেল করে তাদের সন্ধান দেওয়ার জন্য। তো আজ আমি যেখানে চলে আসছি এখানে চারশো প্লাস লকের কালেকশন রয়েছে। আপনাদেরকে আসলে বোঝানোর কিছু নাই, একটা প্রতিষ্ঠান যদি উত্তরা এরিয়াতে থাকে তাহলে ওনাদের কালেকশন কোন লেভেলের থাকবে এটা আপনারা নিজেরাই জাস্টিফাই করতে পারবেন। কারণ উত্তরায় যে আইটেম চলবে সেই আইটেম কিন্তু আপনার অন্যান্য এলাকায় চলবে না, কারণ এখানে সব লাক্সারি আইটেম গুলাই কিন্তু চলে। ওনার সামনে দেখতে পাচ্ছেন হিউজ আপনার এখানে লকের আইটেম রয়েছে। ওনার পেছনে যে ডুপ্লেক্স বাড়ির ডোরের যে লক গুলো হয় বিগ সাইজের, ওই লক গুলো কিন্তু এখানে ডিসপ্লে করা আছে। আমি আজকে বিস্তারিত ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার পূর্বে ভাইয়ের থেকে একটু অ্যাড্রেসটা কনফার্ম করতে চাচ্ছি। ভাই, একদম সরাসরি আপনার এই প্রতিষ্ঠানে আসতে হলে সহজে কিভাবে আসবে একটু সহজভাবে বলবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমাদের এইখানে আসার লোকেশন হচ্ছে উত্তরা আজমপুর বাস স্ট্যান্ডের সাথেই A B super market. A B super market দোতলায় হুমায়রা হার্ডওয়্যার মার্ট, চৌত্রিশ ক দোকান নাম্বার। আর আমাদের সাপ্তাহিক বন্ধ থাকে বুধবার, আর তাছাড়া বাকি সব দিনেই নয়টা থেকে নয়টা পর্যন্ত খোলা পাবেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে। আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে হুমায়রা হার্ডওয়্যার মার্টের নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে হবে। ভাই, আপনার এখানে লক এত কালেকশন, আমি চাইলেও এক ভিডিওতে সব দেখা শেষ করতে পারবো না।
জি,
দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ লেটেস্ট যে কালেকশন গুলো আছে সেগুলো আপনার মাধ্যমে দেখানোর চেষ্টা করব। প্রথমে কোনটা দিয়ে আপনি শুরু করবেন?
এই এইখানে কিছু কম বাজ
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয়টা জানেনি, শুধু যে লক পাওয়া যায় আপনার এখানে কিন্তু তা না, আমি তো দেখতে পাচ্ছি এখানে আদার্স অনেক অ্যাক্সেসরিজ আছে।
না, এইগুলো হচ্ছে মামুন ভাই ক্যাবিনেটের অ্যাক্সেসরিজ, হাতল।
হাতল হাতল, আচ্ছা,
ইন্টেরিয়রের কাজে যেগুলো লাগে এগুলো অনেক কালেকশন আছে আমার এখানে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে হাতল, হ্যাঁ
এবং এগুলো হ্যাঁ, এগুলো আপনার এই হাতল আছে, তারপরে এখানে আছে পর্দার আইটেম, কার্টেনের যত অ্যাক্সেসরিজ লাগে এই যে হ্যাঁ সব আছে।
হাতল আছে। আচ্ছা, কার্টেনের যত ধরনের অ্যাক্সেসরিজ লাগে সব এখানে আছে। ওকে, আচ্ছা, আমরা তো লক দিয়ে শুরু করি।
জি, এই এইখানে আজকে এটা দিয়ে শুরু করি।
ওকে, কি কি লক আছে?
এটা হচ্ছে আপনার বেডরুমের একটা লক, ছোটর মধ্যে খুবই আপনার ইউনিক একটা ডিজাইন।
হুম হুম, হুম হুম
এটার আপনার দুইটা কালার আছে, এটা কফি কালার আর এটা অ্যান্টিক কালার।
আচ্ছা,
আমরা বোঝানোর জন্য একটার মধ্যে দুইটা সেট করে রাখছি, কারণ হিউজ কালেকশন, এখানে আমাদের ডিসপ্লে করার জায়গাও থাকে না এরকম, এই জন্য ম্যাক্সিমাম লোকে একটার মধ্যে দুইটা আমরা ডিসপ্লে করে রাখছি।
হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ,
তো এইগুলো আপনার ভিউয়ার্স নিতে পারবেন অনলি বাইশশো পঞ্চাশ টাকায়, অনলি বাইশশো পঞ্চাশ টাকায়।
মাত্র বাইশশো পঞ্চাশ। আচ্ছা, অনলি বাইশশো পঞ্চাশ টাকা এই লকগুলো নিতে পারবে।
জি, এটা ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি পাবে।
গ্যারান্টি ওয়ারেন্টি হয়? ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি থাকবে।
জি, এটার মধ্যে আরো দুইটা কালার আছে, এই একটা, এই এই একটা কালার, এই একটা কালার।
আচ্ছা হ্যাঁ, তারপরে হ্যাঁ, প্রাইস সেম নাকি?
জি, প্রাইস সেম।
আচ্ছা ওকে, মাত্র বাইশশো টাকা।
জি, বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে কোনটা? বাইশশো পঞ্চাশ টাকা।
এরপর এই একটা ডিজাইন আছে, এইটাও সেম প্রাইজে পাবে, এটাও সেম প্রাইজে পাবে বাইশশো পঞ্চাশ টাকা।
হুম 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 ওকে ওকে, এটা প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু বেডরুম বেডরুমের প্রায় এগারো ইঞ্চি প্লাস সাইজ।
রাইট। এখন কথা হচ্ছে ভাই, সবাই তো আসলে আপনার এখানে আসতে পারবে না, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখে, অনেক প্রবাসী ভাই আছে দেশের বাইরে থেকে দেখে। এখন তাদের কাছে এই লকগুলো আপনি কিভাবে পৌঁছাবেন?
জি মামুন ভাই, আমাদের এখানে নাম্বার দেয়া থাকবে, এখানে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, এখানে যোগাযোগ করবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, আর বাকি টাকা ওইখানে দিয়ে কন্ডিশনে নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে।
ও কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিবেন, ঠিক আছে, বুঝতে পেরেছি।
জি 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 জি, স্ক্রিনশট পাঠিয়ে দিলে হবে।
আপনারা জাস্ট স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। ওকে, এরপর একটা দেখাচ্ছি।
এরপর এই একটা ডিজাইন আছে মামুন ভাই, চমৎকার একটা ডিজাইন, হ্যাঁ, ক্রাউন মডেল বলে এটাকে।
ওয়াও, আচ্ছা ধরেন এটা তো বেডরুমের নাকি, নাকি মেইন ডোরের?
জি, বেডরুমের, এটা বেডরুমের, বেডরুম
বেডরুমের। আমি যদি সেম ডিজাইনের একটা বেডরুম মেইন ডোরে নিতে চাই,
সেম ডিজাইনের দেখা গেছে মেইন ডোরেরও দেওয়া যাবে, সেক্ষেত্রে জি দেওয়া যাবে।
মেইন ডোরে দেওয়া যাবে।
এইটার সাথে সিমিলার আছে অনেক ডিজাইনে, আবার অনেক ডিজাইন সাথে উনিশ বিশ ম্যাচ করে হয় আর কি।
রাইট, বুঝতে পেরেছি।
জি, যেমন এটা চব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ওকে, এটার প্রাইসও সেম চব্বিশশো পঞ্চাশ টাকা।
জি জি, এই যে এটাও পড়বে বাইশশো পঞ্চাশ টাকা মোহন ভাই।
আচ্ছা ওকে, বাইশশো পঞ্চাশ টাকা।
জি,
এইটার ম্যাটেরিয়ালসটা আসলে কি?
এটা হচ্ছে জিঙ্ক অ্যালয়, অনেকে এসএস বলে বিক্রি করে, এটা আসলে রিয়েল এসএস না, জিঙ্ক অ্যালয়।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
জিঙ্ক অ্যালয় ম্যাগনেটে ধরে না, এসএস ও ম্যাগনেটে ধরে না।
হুম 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 হুম
তো ম্যাক্সিমাম লোকে এসএস বলে বিক্রি করে।
আচ্ছা, এইটা তো জিঙ্ক অ্যালয়, এটা কি মেশিনটা?
এই মেশিনটা এসএস এর, এই মেশিনটা এসএস এর, এসএস পিতলের হয়, জি পিতলের হয়, দামটা আরো বাড়বে।
এসএস এর মেশিনটা কি এসএস ছাড়া অন্য কিছুর হয়? পিতলের হয়, সেক্ষেত্রে দামটা বাড়বে।
জি, এইগুলা, এবং এইটার দুইটা কালার আছে, এই যে অ্যান্টিক কালার এবং আপনার ওআরবি কালার, বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ আচ্ছা, প্রাইস কত? বাইশশো পঞ্চাশ, ঠিক আছে।
জি,
হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছে? আপনারা জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখবেন।
এরপর হচ্ছে জি এই একটা আছে ডিজাইন, এটাও বাইশশো পঞ্চাশ টাকা পড়বে।
বাইশশো পঞ্চাশ টাকা পড়বে, ঠিক আছে,
জি, এই একটা কালার আছে, এটাও বাইশশো পঞ্চাশ টাকা পড়বে।
বাইশশো পঞ্চাশ টাকা পড়বে।
মানে অনেক ডিজাইন আছে তো মোহন ভাই, যদি একটু তাড়াতাড়ি দেখাই তাইলে দেখা গেছে জিনিসটা শেষ করা যাবে।
হুম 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 রাইট, আমরা দ্রুত দেখাচ্ছি আপনাদেরকে।
এরপর জি জি, এই একটা এই একটা ডিজাইন আছে সিম্পলের মধ্যে, এটা আপনার এটা এটা আপনার সিম্পলের মধ্যে অনেক স্মার্ট একটা লক, এটা উপরে বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এরপর কোনটা দেখাচ্ছেন? এই দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, হুম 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 এটা প্রাইস বাইশশো পঞ্চাশ টাকা।
জি, বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন কথা হচ্ছে এই লক যদি তার এলাকায় এই প্রাইসই পেয়ে যায় তাহলে আপনার কাছে কেন আসবে?
না, এটা এইটা জি জি, এইটা আপনি ভালো কথা বলছেন।
প্রাইসের চ্যালেঞ্জিংটা একটু আমাকে ক্লিয়ার করবেন।
দেখা গেছে এই সেম ডিজাইনের লক অনেক কোম্পানির হয়ে থাকে, যেমন এই ডিজাইনটা এর চেয়ে আরো কম দামিতেও পাওয়া যায়, আবার এর চেয়ে বেশি দামিতেও পাওয়া যায়।
হুম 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 রাইট, হ্যাঁ,
সেক্ষেত্রে সে মানে সেমটাই নিচ্ছে না অন্যটা নিচ্ছে, এবং আমি আপনাকে এই একটা মডেল দিয়ে আপনাকে দেখাই, ওই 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 লকটা দাও, সেম ডিজাইন, ওই লকটা এদিকে দাও, এই যে একই রকম দেখেন, এই যে এইটাও কিন্তু বাইশশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা, কিন্তু ডিজাইন কিন্তু অ্যাজ it is,
হুম হুম হুম, আচ্ছা, দেখতে একই রকম। আচ্ছা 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 আচ্ছা, দেখতে একই রকম কিন্তু দুইটার দাম ভিন্ন।
দুইটার দাম ভিন্ন, বাইশশো পঞ্চাশ টাকা, বত্রিশশো পঞ্চাশ টাকা, পার্থক্য হচ্ছে মেটেরিয়ালসে।
এটার দাম হচ্ছে আর এটার দাম, পার্থক্য কিসে? আচ্ছা, পিতল আর হচ্ছে এসএস।
যে এটার মেশিন হচ্ছে পিতলের, চাবি লিভার পিতলের, আর এটার এটারই আরো মোটা বেশি, আর অনেক ওয়েট, আপনি নিজেই বুঝতেছেন ওয়েটে আর কি, এটা একবারে লাইট ওয়েট, এটা লাইট।
আচ্ছা আচ্ছা, থিকনেসটা, হ্যাঁ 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 বুঝতে পারছি, হ্যাঁ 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 বুঝতে পারছি।
জি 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 তো
আচ্ছা, ওকে ওকে, তো অবশ্যই। আচ্ছা, ধরেন আপনি যেটা বাইশশো টাকা বিক্রি করছেন, এটা এলাকা পর্যায়ে কেমন দামে সেল হচ্ছে?
জি এটা তিন হাজার পঁয়ত্রিশশো টাকার অনায়াসে বিক্রি করতে পারে।
আচ্ছা, বুঝতে পারছি, মানে পঁয়ত্রিশশো টাকা লকটাই আপনি দিচ্ছেন বাইশশো পঞ্চাশ টাকা।
জি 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 এই এই ডিজাইনটা আপনার ওই সেম দুইটা কালার আছে, অ্যান্টিক কালার আর কফি কালার, এটাও বাইশশো পঞ্চাশ টাকা পাবে।
ঠিক আছে, তা একটু দ্রুত দেখাবেন, অনেক কালেকশন যেহেতু। হুম, ওকে, বাইশশো পঞ্চাশ টাকা।
জি
অনেকে দেখে ভাবতে পারে যে দুই দুই পাশ কি দুই কালার যাবে কিনা, দুই পাশ একই কালার যাবে, জাস্ট আপনাকে দেখানোর জন্য।
না না, এটা একই কালার হবে, যেমন এইটা আপনি যদি এইটা নেন এটাই পাবেন, আবার যদি এইটা নেন এইটাই পাবেন।
এটাই পাবেন, এটাই পাবেন।
জাস্ট আমার এখানে জায়গা কম, কালেকশন বেশি, এই জন্য একটার মধ্যে দুইটা করে রাখছে।
এই জন্য কালেকশন বেশি দেখানোর জন্য ডাবল ডিজাইন করা হয়েছে।
জি এইটারও দুইটা কালার আছে মামুন ভাই, ওয়ারবি কালার, অ্যান্টিক কালার।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
এবং কেউ যদি চায় যে এটার মধ্যে ভিতর থেকে নব দিয়ে নিবে, বা এইগুলোর মধ্যে যদি সে কেউ নব দিয়ে নিতে চায় যে আমাকে ভিতরে নব দিয়ে দেন, সেক্ষেত্রে আপনার দুশো টাকা করে প্লাস হবে এইগুলোর ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। হুম,
বাইশশো টাকারটা চব্বিশশো পঞ্চাশ টাকা পড়বে যদি নব দিয়ে নেয়।
আচ্ছা আচ্ছা, রাইট, নব দিয়ে না, হ্যাঁ,
আর এইগুলো, এটা আবার অন্য কোয়ালিটি, এটা ওইটার চেয়ে আর একটু হেভি, এটা পরে হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ছাব্বিশশো পঞ্চাশ টাকায়।
এটাই সাব, এটা হচ্ছে আপনার মেশিন বলে আর কি, এটা এটা পিতল এসএস এর উপরে কোটিং করা, পিতল কালার করা।
এই এটা কি বলে এটাকে? এটাকে লিভার মেশিন। এই মেশিনটা পিতলের নাকি কোটিং করা? কোটিং করা। আচ্ছা ঠিক আছে, ওকে,
জি, এটা দেখা গেছে অনেকে পিতল বলেও বিক্রি করে, কিন্তু আসলে আমার ওইরকমই নাই।
আচ্ছা আচ্ছা, হুম,
দেখেন এইগুলোর মধ্যে আছে। তারপর হচ্ছে যদি একটু বড়ের মধ্যে নেয় মামুন ভাই, যে মেইন রোডের, যদি সিম্পলের মধ্যে নেয়, কোনো ডিজাইন টিজাইন নেবে না, একবারে সাদা মাঠা।
মেইন ডোরের জন্য। আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা ভিতর থেকে কিন্তু এক্সট্রা সিকিউরিটি আছে, জাস্ট আমরা এটা খুলে রাখছি।
হুম হুম, এটা হচ্ছে আপনার ইনস্ট্যান্ট সিকিউরিটি, মানে ইনস্ট্যান্ট দরজাটা লক করার জন্য।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পরে অনলি চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা নিতে পারবে।
জি, চার হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এটার মধ্যে চার পাঁচটা কালার আছে, এই একটা কালার আছে, আরো দুইটা কালার আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
এরপর হচ্ছে আপনার এদিক দিয়ে যদি আবার একটু এখানে আসি, এই যে এটা হচ্ছে আপনার সিকিউটর ব্র্যান্ডের, সিকিউটর ব্র্যান্ডের অনেক হেভি লক।
আচ্ছা, এই দেখেন এগুলো সব মেইন ডোর। আচ্ছা, হুম হুম হুম,
এগুলো পরে হচ্ছে চারটা লক আছে এস এস এর, এটার আপনার চারটা কালার হয়, এইখানে দুইটা কালার, আবার এই পিছনে আছে দুইটা কালার, টোটাল চারটা কালার।
আচ্ছা, হুম, দুইটা কালার হয়, ওকে, চারটা কালার হয়, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
এগুলো পরে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা করে। এটার কোয়ালিটি কিন্তু অনেক হাই, এবং এটা একটা নাম করা ব্র্যান্ডের, সিকিউটর ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, সিকিউটার।
জি জি, এটার মধ্যে চারটা কালার।
আচ্ছা, কি কি ব্র্যান্ডের আছে আপনার এখানে লক?
এখানে আপনার সিকিউটর ব্র্যান্ড আছে, এলবি ওয়ান আছে, হ্যাফিলে আছে, তারপর হচ্ছে আপনার এটিএম আছে, তারপর এআরএস, এসব এআরএস তো নর্মাল কমন, এটা সব দোকানেই পাবে।
হুম হুম
কিন্তু ভালো যে ওয়ার্ল্ড ফেমাস যে ব্র্যান্ডগুলো, ইয়েল, সোলেক্স, যেগুলো সারা পৃথিবীতে পাওয়া যায়, এই ব্র্যান্ডের সব লকগুলো আছে।
হুম হুম
এবং আপনি যত উন্নত মানের প্রোডাক্ট চান আমার কাছে সব পাবেন। যেমন ডাবল ডোরের পিতলের লক বলেন, যেমন আমরা এইখানে আমার ডাবল ডোরের লক পাঁচ নয়টা ডিসপ্লে করা আছে।
হুম হুম আমরা ওইখানে যাবো, এটা একটু শেষ করে নেই, তারপরে ওই জায়গায় যাচ্ছি।
হ্যাঁ জি জি জি।
ওকে, হ্যাঁ, এখানে একটু শেষ করে দেন।
তারপর তারপর হচ্ছে যদি এই যে এই একটা কালার ডিজাইন আছে, এটার মধ্যে এটার মধ্যেও চারটা কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল।
চারটা কালার আছে। ওকে, দুইটা দেখায় দিলাম।
এই এই দুইটা এবং আছে এই দুইটা, এই যে এই দুইটা, এই এইগুলো পরে হচ্ছে যদি আপনি এই কালারটা নেন, এটা পড়বে হচ্ছে এই মেশিন দিয়ে, এসএস এর মেশিন দিয়ে, এটা পড়বে হচ্ছে পাঁচ হাজার দুশো টাকা, দুশো টাকা।
ওকে, এই যে টোটাল চারটা কালার। এগুলো কত করে? হুম, পাঁচ হাজার দুশো টাকা,
আর এই গোল্ডেনটা পড়ে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর যদি আপনার এই এমএস এর মেশিন দিয়ে নেয়, সেক্ষেত্রে পড়বে হচ্ছে চার হাজার দুশো টাকা, লোহার মেশিন, জি জি, চার হাজার দুশো টাকা পড়ে।
এম এস মানে লোহার লোহার মেশিন। আচ্ছা, ওটা তো জং আসার সম্ভাবনা থাকবে,
কাঠের মধ্যে জং আসে না, ওইটা দেখা গেছে আগে এক সময় ওইটা দিয়েই চলছে, এখন আর কি উন্নত মানের এই মেশিন মেশিন গুলো আসছে।
চলছে, রাইট, অ্যাসেস করা আছে। ওকে, এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন।
এরপর এই ডিজাইনটা আছে, জি, এটা এটাও আপনার ওই সেম প্রাইজেই পাবে, সেম প্রাইজে পাবে।
হুম হুম হুম
এটারও চারটা কালার আছে, চারটা কালার আছে।
চারটা কালার আছে। ওকে, বুঝতে পেরেছি।
এবং আমাদের এছাড়াও এই এইদিকে একটু দেখান মামুন ভাই, হিউজ কালেকশন আছে, জি, এগুলো সব লক না শেষ করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এগুলো কি সব লক? এগুলো কি দেখাইলে তো সারাদিনে শেষ করতে পারবেন না ভাই? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব লক দেখতে পাচ্ছেন।
এবং এই এই সাইডেও আছে মামুন ভাই, এই সাইডেও আছে, এই যে এই পাশেও আছে, জি।
হুম হুম ওকে।
এবং আমাদের এখানে আপনার হিউজ পরিমাণ আছে যেগুলো আমরা প্যাকেটের মধ্যে রাখছি।
আচ্ছা, স্মার্ট লক নাকি?
স্মার্ট লক আছে, জি, স্মার্ট লক আছে এবং অ্যাপস এর মাধ্যমে।
এগুলো হচ্ছে স্মার্ট লক দেখতে পাচ্ছেন। ওকে, এগুলো কি অ্যাপস এর মাধ্যমে কন্ট্রোল করা যাবে নাকি?
এবং আপনার এই যে এইগুলো দেখেন মামুন ভাই, হচ্ছে পিতলের কবজা, এই যে এই লকের সাথে আপনার যেগুলো লাগবে, হ্যাঁ,
পিতলের কবজা। ও মাই গড, দেখেন কতটা প্রিমিয়াম, দেখেন
পিতলের। এবং আপনার
দেখেন
এগুলোর মধ্যে পুরো সিরিজ পাবে আর কি, হান্ড্রেড পার্সেন্ট পিতল।
এটা কি হান্ড্রেড পার্সেন্ট পিতল দেখতে পাচ্ছেন? এটা ফুল সিরিজ আছে নাকি?
এবং এটা এটার মধ্যে ফুল সিরিজ আছে। এটার আপনার আরো বড় আছে, এটা আপনার বারো ইঞ্চি চব্বিশ ইঞ্চি পর্যন্ত আছে আমার কাছে, এটা আট ইঞ্চি, জি।
সাইজ কত থেকে শুরু হয়? আচ্ছা, এগুলো যে আট ইঞ্চি এটা, রাইট। আচ্ছা, হ্যাঁ, এগুলো এক কেজি ওজন আছে, রাইট, বুঝতে পেরেছি।
এবং এটাতে ওজন আছে এক কেজি, এক কেজি ওজন আছে, জি। এবং আপনার এই পিতলের কবজা থেকে শুরু করে দেখা গেছে আপনার পিতলের সিটকেনি, এইখানে পিতলের সিটকেনি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, সিট কেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তারপর হচ্ছে যদি আপনি ম্যাচিং চান, অনেকে আছে না অন ভাই যে আপনার লকটা যেই কালার নিবে সে সিটকেনি ওই কালার নিবে, দূরবীন ওই কালার নিবে, অল ম্যাচিং সেট আমার কাছে পাবেন।
হুম হ্যাঁ, সবকিছু ম্যাচ করে নেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এবং আপনার ম্যাচিং এর সাথে সাথে কোয়ালিটি ফুল প্রোডাক্ট গুলো পাবেন।
ওকে, এখন যে লকগুলো দেখাবো এগুলো হচ্ছে ডাবল ডোরও ব্যবহার তো করতে পারবেনই, সিঙ্গেল ডোরও পারবেন। অনেক আছে যে ডুপ্লেক্স বাড়ির জন্য আপনি একটা রাজকীয় স্টাইলের দরজার লক নিতে চাচ্ছেন, রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটি, আপনি কিন্তু এখান থেকে যে কোনো একটা চুজ করতে পারবেন। পিছনে অনেক আছে, বাট লেটেস্ট যেগুলো সেগুলো দেখাচ্ছি। প্রথমে কোনটা দেখাবেন ভাই?
এটা এটা আছে মামুন ভাই,
ওয়াও, এটা দরজার লক কতটা লাক্সারি দেখেন, দেখতে পাচ্ছেন ভাই, এক লকে তো জীবন পার।
এটা ডাবল ডোরের লক, জি, অনেক লাক্সারি। এবং আপনার এটার মধ্যে জি জীবন পার। এবং আপনার এটার মধ্যে আপনার আমাদের কাছে চার পাঁচটা কালার আছে।
রাইট, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার ম্যাটেরিয়ালসটা কি পিতল?
এটা এসএস এর, এসএস এর, জি, চাবি লিভার পিতলের।
এসএস এর। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এসএস। কত ইঞ্চি এটা?
এটা আছে আঠারো ইঞ্চি, মাথা মাথা একবারে বাইশ ইঞ্চি আছে।
আঠারো ইঞ্চি, বাইশ ইঞ্চি আছে।
জি জি,
ওকে, হ্যাঁ, যেটা বলতে যাচ্ছেন যে চাবি,
চাবি লিভার এগুলো আছে পিতলের, এবং আপনার জি জি পিতলের এবং লেজার চাবি, লেজার চাবি করা।
এই চাবিটা কি পিতলের? আচ্ছা, সম্পূর্ণ পিতলের উপরে লেজার চাবি করা, রাইট।
জি জি, এবং এই এইটার মধ্যে দেখা গেছে আপনার এই ডিজাইনের মধ্যে এটা হচ্ছে ম্যানুয়াল আর এটা হচ্ছে অটো।
ওকে, হুম হুম
এই যে কতগুলো লক এটার মধ্যে দেখেন।
দেখতে পাচ্ছেন, মানে এই লক ভেঙে দরজায় মানে বাড়িতে প্রবেশ করবে কারো সাধ্য আছে?
জি, এটা সিস্টেম হচ্ছে মামুন ভাই, ধরেন আপনি বাইরে যাচ্ছেন, কাউকে ডাকা লাগবে না, জাস্ট আপনি এইটা ঘুরে লক করে দিলেন, আর ভিতর থেকে বাইরে থেকে চাবি ছাড়া কেউ আনলক করতে পারবে না।
দেখেন। হুম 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 ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতর থেকে যদি আমি লক করে দিই, বাইরে থেকে চাবি ছাড়া কেউ আনলক করতে পারবে না,
না না, আর ভিতরে যে থাকবে তার চাবি লাগবে না, এই হ্যান্ডেলটা জাস্ট শুধু এইভাবে করলে আনলক করতে পারবে।
সবগুলো ভিতরে চলে যাবে।
জি, ভিতরে চলে যাবে।
আচ্ছা, ভিতরে চলে আনলক করতে পারবে,
এটা হচ্ছে অটো, আবার ভিতর থেকে সে লক করেও রাখতে পারবে, এরকম auto automatic system.
রাইট। এটা সম্পূর্ণ automatic system, রাইট।
জি, এটার মধ্যে এটা এই টোটাল মেশিনটা এসএস এর, লকটাও এসএস এর।
আচ্ছা, এটা কি পিতলের লকটা এসএস এর?
জি জি,
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন আসলে?
এটার এটার প্রাইস বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি জি, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি হয়?
এটা টেন ইয়ার্স ওয়ারেন্টি থাকবে, দশ বছরের।
দশ বছরের গ্যারান্টি।
জি,
আচ্ছা, একটু ভালোভাবে ভিউটা নিয়ে আপনি আবার একটু হাতে নেন।
এই যে,
এই দেখেন, একটু অ্যাঙ্গেল করে ধরেন, দেখেন
এবার এর ওজন আছে প্রায় ছয় সাত কেজি মামুন ভাই।
এই লকের ওজন ছয় থেকে সাত কেজি দেখতে পাচ্ছেন। আমি যদি একটু ক্লোজ দিয়ে দেখাই কতটা প্রিমিয়াম কোয়ালিটি দেখেন। ওকে, আচ্ছা, হ্যাঁ, এটার প্রাইসটা কত?
এবং এই এটা আবার ম্যানুয়াল মেশিনের আছে, এটা পরে হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো, প্রায় অর্ধেক দাম।
জি, অর্ধেক দাম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, ওকে,
জি, এটা ম্যানুয়াল মেশিন পনেরো হাজার পাঁচশো টাকা। এবং বড়োর মধ্যে দেখা গেছে ডাবল ডোরের অনেকে বড় সিটকে নিচে মামুন ভাই, যেমন আমার কাছে ছয় থেকে ছত্রিশ ইঞ্চি পর্যন্ত সিটকে নিয়ে আছে, মানে ছয় ইঞ্চি থেকে ছত্রিশ ইঞ্চি পিতলের।
সিট কেনেচা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ পিতলের। আচ্ছা আচ্ছা, এই যে এখানে একটা দেওয়া আছে দেখতে পাচ্ছেন, দেখেন চব্বিশ ইঞ্চি, দেখেন ছত্রিশ পর্যন্ত আছে।
যে এটা চব্বিশ ইঞ্চি, এগুলো ছত্রিশ পর্যন্ত আছে। আছে না অনেকে আট ফিট দরজা দিল, সে কিভাবে বড় সিটকে নিয়ে পারবে খুঁজে পাচ্ছে না।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, একটু সিটকে সাইজে বড় হলে দেখা যায় নিচের থেকে সে ধরতে পারবে, রাইট।
জি, বড় দিলে নিচে বসে যেভাবে খুলতে পারবে। এবং এগুলো সব পিতলের, এবং এগুলা পিতলের কবজা সিটকেনি সব আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে।
হুম হুম আচ্ছা, হ্যাঁ,
আপনি যত উন্নত মানের প্রোডাক্ট চান আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং এটা হচ্ছে পিতলের লক, এটা হচ্ছে অটো, এটাও অটো লক মাউন্ট ভাই।
পিতলের লক। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন।
এটাও এখানে পুশ করে দরজা টান দিলে লক হয়ে যাবে, বাইরে থেকে চাবি ছাড়া খুলবে না।
হুম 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 আচ্ছা,
এখন আপনার এটাও অটো সিস্টেম, ধরেন সকালবেলা বের হচ্ছেন, জাস্ট এখানে পুশ করে দিয়ে এইটা চাপ দিলে লক হয়ে যাবে, লক আনলক হয়ে যাবে।
হুম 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 আচ্ছা
এই এরপর এটাও আছে অটো লক, এই যে এটা, জি, এটাও পিতলের, এটাও অটো লক,
আচ্ছা, এটা হচ্ছে অটো লক। এই দেখেন, দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
এটা ঘড়ি মডেল আর কি।
আচ্ছা আচ্ছা,
মনে হয় এটা আগে প্রাইস একটু বেশি ছিল, এখন প্রাইসটা একটু কমছে, এই জন্য আমরা প্রাইস কমিয়ে দিতে পারবো আর কি।
আগে প্রাইস কত?
আগে তিরিশ প্লাস ছিল, এটা এখন আঠাইশ হাজার পাঁচশো টাকায় আমরা বিক্রি করি।
আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকা আপনি এই লকটা নিতে পারবেন।
জি জি, এটা পড়বে হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো।
আর এটার দাম উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, এটাও পুরোটা পিতলের,
আচ্ছা, একটু এইভাবে ধরেন। আচ্ছা, এটা হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন, সম্পূর্ণ পিতলের।
পাঁচশো। জি, এবং পিতলের মধ্যে যদি কেউ হাই কোয়ালিটি নেয়, পিতলের মধ্যে দুইটা গ্রেড আছে।
হুম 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 হুম
পিতলের মধ্যে এইটা একটা কোয়ালিটি, এইটা একটা কোয়ালিটি, এটা হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এটা হাই কোয়ালিটির পিতল।
এই পিতলের মধ্যে, জি জি, পিতলের মধ্যে যদি হাই কোয়ালিটি কেউ নেয়, এটা পরে হচ্ছে বাউন্ন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম, বান্ন হাজার পাঁচশো টাকা এই লকটা নিতে পারবেন।
জি, এবং আপনার এইগুলোর মধ্যে আরো অনেক ডিজাইন আছে আমার কাছে।
কতটা গর্জিয়াস এবং কতটা প্রিমিয়াম দেখেন।
জি, এবং এখানে সবচেয়ে আরেকটা বিষয় হচ্ছে মোহন ভাই, আমাদের তো হিউজ কালেকশন।
রাইট। হুম হুম
কেউ যদি দেখা গেছে একটা ডুপ্লেক্স বাড়ির মাল লাগবে ঢাকার বাইরে, সে যদি একটু কষ্ট করে আসতে পারে শোরুমে, দেখা গেছে নিজের মন মতো দেখে সে প্রোডাক্ট নিতে পারবে।
হুম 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 হুম
আমাদের কাছে হিউজ কালেকশন আছে, দেখা গেছে কয়টার ছবি পাঠাবো।
আসলে নর্মালি নর্মালি জেলা পর্যায়ে কিন্তু এক এক দোকানে এত কালেকশন থাকে না।
না না না,
দেখা যায় আপনি এমন একটা মডেল নিয়ে গেছেন, এগুলো দেখা যায় দুই হাজার পনেরো দশে চলছে, কিন্তু দুই হাজার পঁচিশে যে অনেক আপডেট কালেকশন আসছে, এগুলো কিন্তু আপনি এইসব দোকানে আসলে পাবেন।
জি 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 জি
কারণ একসাথে চারশো লকের কালেকশন যখন আপনি দেখবেন তখন আপনার চয়েস করতে সহজ হবে কোনটা আপনার জন্য বেস্ট হবে।
জি জি।
ওকে, তো আচ্ছা,
তারপর এই এই একটা লক হচ্ছে মামুন ভাই, এটাও আমরা অটো অটো এটা আপনার তিনটা ভাবে বিক্রি করি।
হুম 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 হুম
এটা আপনার এই মেশিন দিয়ে বিক্রি করি, এটাও অটো।
আচ্ছা আচ্ছা,
এটাও ধরেন ওই যে দরজা বাহির থেকে টান দিলে অটো লক হয়ে যাবে।
হুম হুম হুম
এই যে এটা বাহির সাইড, ধরেন বাইরে যাচ্ছেন কেউ ডাকার দরকার নেই, জাস্ট টান দিলেন লক, আর ভিতরে যে থাকবে সে এটা চাপ দিয়ে আনলক করতে পারবে।
রাইট, লক হয়ে গেল, লক করতে পারো। এটার প্রাইস কত?
জি, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে, মোটামুটি লকগুলো দেখলাম, দরজার লকগুলো। এর বাহিরে আপনার এখানে কি কি আইটেম আছে জাস্ট একটু ধারণা দিয়ে দেন।
এটা এটা আছে ইন্টেরিয়রের ক্যাবিনেটের যত অ্যাক্সেসরিজ আছে, এবং এই যে এইগুলো হচ্ছে ইয়ের কবজা, ক্যাবিনেটের কবজা ভাই।
আচ্ছা, ক্যাবিনেট আইটেম। আচ্ছা, ওকে, ক্যাবিনেটের কবজা। আচ্ছা
আমার কাছে এগুলো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা মডেলের আছে, কোম্পানির আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আপনি এগুলো সর্বোচ্চ লোয়েস্ট প্রাইস আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ফাইন, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
এরপরে এখানে কার্টেনের কিছু মালামাল দেখতে পাচ্ছি।
এইখানে কার্টেনের আছে আপনার ক্লাম, এই যে এগুলো সব চায়না গেলাম, আমি বেশিরভাগই চায়না গুলো বিক্রি করি।
হুম, আচ্ছা আচ্ছা, সব চায়না ক্লাম।
এই যে হ্যাঁ, সিঙ্গেল ক্লাম আছে, ডাবল ক্লাম আছে, এবং এগুলোর পুরো সিরিজ আমাদের কাছে।
হুম হুম হুম
কেউ যদি পাইপও ম্যাচিং করে নিতে চায়, কালারিং পাইপ, দেখা গেছে এই কালারের ক্লাম, এই কালারের পাইপ, এই কালারের মাথা, সবকিছুই ম্যাচিং করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। হুম, আচ্ছা আচ্ছা, রাইট, বুঝতে পেরেছি।
এই এই হিউজ কালেকশন আছে, এই যে মাথাগুলো আছে, দেখা গেছে এগুলো সে এক একটার সাথে ম্যাচিং করে নিতে পারবে।
হুম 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 রাইট, বুঝতে, ওকে,
এগুলো অনেক কালেকশন আছে, সেক্ষেত্রে শোরুম ভিজিট করলে অনেক ভালোভাবে ডিসিশন নিতে পারবে।
বুঝতে পারবেন।
জি
ঠিক আছে, তো আপনারা যারা আসলে আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে হুমায়রা হার্ডওয়্যার মার্টের সব ধরনের নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। আর যারা একান্ত আসতে পারবেন না, বাংলাদেশ নয় বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অনেক প্রবাসী ভাই আছে, দেশের বাইরে থেকেও আপনারা কেনাকাটা করেন, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো মডেল চয়েস করে অ্যাডভান্স এক হাজার বিশ টাকা পাঠালে এই লক আপনার এলাকায় যাবে, বাকি টাকা আপনি ওখান থেকে দিয়ে রিসিভ করে নিয়ে নিতে পারবেন।
জি জি
তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও লং করতে চাচ্ছিলাম না, তারপর অনেক লং হয়ে গেছে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আশা করি। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।
জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।